প্রতিসাম্য। তো দেখা যাক প্রতিসাম্যতা আসলে কত ধরনের এবং এর উদাহরণগুলো আমাদের মেইনলি জানা লাগবে। তো তোমাদের বইতে প্রতিসাম্যতা বা প্রতিসাম্য আছে পাঁচ ধরনের। কত ধরনের? পাঁচ। তো আমরা এখানে একটা ছক আঁকলাম। প্রথমে বইতে যেটা দেওয়া আছে গোলীয় প্রতিসাম্য, দুই নম্বরে অরীয় প্রতিসাম্য, তিন নম্বর আছে দ্বি অরীয়। তাহলে আমি কি কি বললাম? গোলীয়, অরীয় এবং তিন নম্বরে দ্বি অরীয়, চার নম্বরে আছে দ্বিপার্শ্বীয় এবং পাঁচ নম্বর আছে অপ্রতিসাম্য। তো প্রতিসাম্য কয় ধরনের? পাঁচ ধরনের। প্রথমটা হচ্ছে গোলীয়, এর তিনটা উদাহরণ আছে, একটা ভলভক্স, রেডিওলারিয়া এবং হিলিওজোয়া। তো তিনটা কি কি উদাহরণ? ভলভক্স, রেডিও রেডিওলারিয়া এবং হিলিওজোয়া, এই তিনটা কিসের উদাহরণ? গোলীয় প্রতিসাম্য। দুই নম্বরে অরীয় প্রতিসাম্য, এটা বেশ গুরুত্বপূর্ণ, পরীক্ষা আসে বোর্ডের জন্য গুরুত্বপূর্ণ। তো অরীয় প্রতিসাম্যের উদাহরণ হচ্ছে হাইড্রা, তারপর আছে সি অ্যানিমন বা মেট্রিডিয়াম যেটার নাম, আরেকটা আছে জেলিফিশ। জেলিফিশের বৈজ্ঞানিক নামটাও বেশ সুন্দর, সেই নামটা হচ্ছে অরিলিয়া অরিটা। তো এই তিনটা কিসের উদাহরণ? অরীয় প্রতিসাম্য। তো অরীয় প্রতিসাম্য সিরিয়ালে কত নম্বরে আছে? দুই নম্বরে। এরপরে তিন নম্বরে দ্বি অরীয়, এর একটা উদাহরণই বইতে লেখা আছে, উদাহরণটা হচ্ছে সিওলো লানা, এটা টিনোফেরা পর্বের উদাহরণ। তারপর আছে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য। তো দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যের উদাহরণ তিনটা, প্রজাপতি, ব্যাঙ এবং মানুষ। তো মানুষের বৈজ্ঞানিক নাম তোমরা পারো, প্রজাপতির বৈজ্ঞানিক নাম প্যারিস ব্রাসিকাই। আর লাস্টে আছে অপ্রতিসম, এইটাও অনেকবার পরীক্ষা আসে। অপ্রতিসমের উদাহরণ দুইটা, একটা স্পঞ্জ আর একটা আপেল শামুক। তো স্পঞ্জের বৈজ্ঞানিক নাম সিলিওনা সিলিটা, আর লাস্টে যেটা আপেল শামুক আছে এটা হচ্ছে পিলা গ্লোবোসা। তো এখানে শুধু বাংলা নাম দিয়েও প্রশ্ন আসতে পারে এবং পাশে বৈজ্ঞানিক নামগুলো দিয়েও প্রশ্ন জিজ্ঞেস করতে পারে। তো বাংলা এবং বৈজ্ঞানিক নাম দুইটাই এখানকার এই টপিকের জন্য গুরুত্বপূর্ণ। তো আশা করি এটা যদি একটু শখ করে একটু টাইম নিয়ে মুখস্থ করো তাহলে পারবা। ধন্যবাদ।